নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি কমলেশ। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি চার দিন হয়ে গেল টানা বৃষ্টি বাদলা চলছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ তো বটেই। রবিবার পর্যন্ত আমরা তাপপ্রবাহ দেখেছি এবং আবহাওয়াবিদরা বলেছিলেন যে সোমবার থেকে তাপপ্রবাহ ছুটিতে চলে যাবে এবং আমরা দেখলাম যে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা সেখান থেকে এখন তিরিশ বত্রিশ ম্যাক্সিমাম চৌত্রিশ ডিগ্রি আশপাশে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করছে এবং প্রতিদিনই কোনো না কোনো জেলায় কোনো না কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে। এখন যারা লাইভে আছেন জানাবেন যে বৃষ্টি পাননি এই চার দিনে এমন কেউ, এমন কোনো জায়গা আছে কি না। আবহাওয়াবিদরা আশা দেখাচ্ছেন যে আগামী বুধবার পর্যন্ত এই বৃষ্টি বাদলার যে ফেজটা আমরা দেখতে পাচ্ছি এই ফেজটা চলতে থাকবে। আজ দক্ষিণবঙ্গের সবকটা জেলায় কমলা সতর্কতা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং সঙ্গে দমকা বাতাস, ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। এবং আমরা সকালবেলায় নাউকাস্টিং পাচ্ছিলাম যে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টি বাদলার একটা পরিস্থিতি ছিল। যদি হয়ে থাকে, যারা পেয়েছেন কাইন্ডলি জানাবেন, তাহলে বুঝতে পারবো যে পূর্বাভাস কতটা এক্ষেত্রে মিলল। এবং আগামী কয়েক ঘন্টায় বিকেল বা সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এই সম্ভাবনাটা মোটামুটি কাল পরশু আগামী কয়েকদিন থাকছে। এখন সবথেকে বড় যে প্রশ্নটা সেটা হচ্ছে গরম, আবার সেই গরম ফিরবে কিনা। আবহাওয়াবিদরা যেটা আশা দেখাচ্ছেন, যেহেতু বাংলাদেশের উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেই ঘূর্ণাবর্ত থেকে একটা নিম্নচাপ অক্ষরেখা অলমোস্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়েই বিস্তৃত, ফলে জলীয় বাষ্প ঢোকার যে প্রক্রিয়াটা সেটা এখনও চলছে এবং জলীয় বাষ্প পর্যাপ্ত পরিমাণে ঢুকছে এবং সেই জলীয় বাষ্প একটা নির্দিষ্ট উচ্চতায় উঠে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হচ্ছে। এবং সকালের দিকে যেহেতু রোদ উঠে যাচ্ছে, ফলে বজ্রগর্ভ মেঘ সৃষ্টির জন্য যে দুটো জিনিস দরকার হয়, এক হচ্ছে ছোটনাগপুর মালভূমি এলাকা এবং আমাদের পশ্চিমাঞ্চলে মাটি উত্তপ্ত হতে হয় এবং জলীয় বাষ্পের যোগানটা পৌঁছে দিতে হয়, দুটো কাজই একসঙ্গে হচ্ছে। সেই কারণে আগামী কয়েকদিন এরকম আরও বজ্রগর্ভ মেঘ আমরা সৃষ্টি হতে দেখব। ফলে তাপমাত্রা এখনই খুব একটা বাড়ার সম্ভাবনা নেই, বলা যায় মোটামুটি এই চোদ্দো পনেরো মে মাস, অর্থাৎ এই বৈশাখ মাস কাটিয়ে তো দেবেই, উল্টে জ্যৈষ্ঠের প্রথম একটা দুটো দিনেও তাপপ্রবাহ, যে প্রবল গরম আমাদের সইতে হয়েছে, সেই গরম ফিরবে না। তারপরে কি হবে, একটু খারাপ খবর মনে হচ্ছে, যা ইঙ্গিত তাতে জ্যৈষ্ঠের প্রথম একটা দুটো দিন যাওয়ার পর আবার হয়তো ওই শুকনো গরম ফিরতে পারে। অবশ্যই গ্রীষ্মকাল পুরোটাই পড়ে রয়েছে, ফলে গরম ফিরবে, বিশেষ করে পশ্চিমাঞ্চলের দিকে। জ্যৈষ্ঠের প্রথম এক দুদিন কেটে যাওয়ার পর পশ্চিমাঞ্চলের দিকে শুকনো গরম ফিরতে পারে, বাকি জায়গাতেও তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। অবশ্যই বেশ কয়েকটা দিন হয়ে গেল তাপমাত্রা বলা যায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের নিচেই রয়েছে। এরকম বেশ মানে আমরা মানে দুটোই এক্সট্রিম, যখন গরম ছিল তখন সর্বোচ্চ তাপমাত্রা পাঁচ ডিগ্রি, ছ ডিগ্রি, সাত ডিগ্রি, আট ডিগ্রি ওপরে তাপমাত্রা উঠে গিয়েছিল। এখন আবার টানা একটা বেশ স্বস্তিদায়ক ফেজ আমরা পাচ্ছি। আপাতত যেটা বলছেন আবহাওয়াবিদরা যে আগামী বুধবার পর্যন্ত এই পরিস্থিতিটা থাকবে, ফলে এখনই এই কটা দিন অন্তত প্রবল গরমের অত্যাচার সহ্য করতে হবে না। যদি ভ্যাবসা গরমও থাকে, সেটা বৃষ্টি হলেই যেখানে যেখানে বৃষ্টি হবে সেখানে সেখানে সেই ভ্যাবসা গরমটাও কমে যাবে। খুব আশঙ্কার জায়গা বজ্রপাত, যেহেতু বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে বৃষ্টিটা হচ্ছে। গতকাল যেমন কলকাতা এবং লাগোয়া জেলাগুলোর উপরে যে বজ্রগর্ভ মেঘ ছিল, কিউমুলোনিম্বাস ক্লাউড, আবহাওয়াবিদরা দেখে বলছিলেন যে অলমোস্ট তেরো থেকে চোদ্দ কিলোমিটার উঁচু সেই মেঘ, এবং সেই মেঘ এতটাই উঁচু ছিল ফলে স্বাভাবিকভাবেই তার দাপট আমরা দেখেছি, কি তাণ্ডব, মানে ঘন ঘন বজ্রপাত, দমকা বাতাস, এই এই গোটা কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং লাগোয়া জেলাগুলো এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাতেও বজ্রপাত হয়েছে, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এই পরিস্থিতিটা কিন্তু চলবে, ফলে খুব সাবধান। যখনই weather খারাপ হতে দেখবেন সবাই চেষ্টা করবেন কংক্রিটের ছাদের তলায় চলে আসতে, কারণ আমরা একাধিক মৃত্যু এই মরশুমে ইতিমধ্যেই দেখে ফেলেছি। আরও যাতে প্রাণহানি না হয়, প্রাণহানি ঠেকাতে হলে কিন্তু আমাদেরই সতর্ক হতে হবে। আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, আমাদের সাবধান হতে হবে। আপাতত এটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।